লোহা কোবাইতে পারবেন, কাঠের লোহা কোবাইতে লোহা কোবাইতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ কি কন? আরে ভাই আস্তা লোহা কাটতে ফেলাইতে আছেন, এগুলো গ্যারান্টি করা নাকি?
ডাইরেক্ট লোহা কোবাইতে
দেখছেন রে ভাই,
একদম গ্যারান্টি করে, আপনার ভাঙবো না বটবো না, কিছু হবে না। এগুলো অরিজিনাল স্প্রিং এর মাল, অরিজিনাল স্প্রিং এর গ্যারান্টি সহকারে নিবে।
অরিজিনাল স্প্রিং এর কিছু হবে না এগুলো।
ফুল প্যাকেজ আছে একটা, জবাই জবাই করা ছুরি আছে 900 টাকা দাম, একটা কুড়াল আছে আপনার 750 টাকা দাম, একটা অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি আছে 700 টাকা দাম।
হ্যাঁ হুম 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 জি হুম
একটা আপনার এই যে মাংস ওখানে একটা আপনার ইয়ে আছে পাগলু আছে, এটার নাম হচ্ছে পাগলু। এটা মাংস সব মাংস কোবাইতে পারবেন না, মাছ কোবাইতে পারবেন, বাসা বাড়িতে সব কিছু কোবাইতে পারবেন।
পাগলু, হ্যাঁ।
এটার দাম হচ্ছে আপনার 350 টাকা।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
ভালো আছেন রে ভাই। এগুলো কি ভাই? হ্যাঁ,
এগুলো ভাই কোরবানির জন্য আমরা প্রস্তুতি নিতে আছি,
কুরবানির জন্য প্রস্তুতি নিতে আছেন নাকি? হিউজ পরিমাণ দেখছি ভাই কালেকশন আপনার কাছে ভাই, মনে হয় কালেকশনের শেষ নেই মনে হয়।
অনেক কালেকশন আছে আল্লাহর রহমতে। আমাদের এখানে আমরা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করি।
নিজেরা তৈরি করেন, আবার নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা আছে। হ্যাঁ, নিজস্ব কারখানা আছে, আমরা গ্যারান্টি সহকারে মাল দিয়ে থাকি। অনেকে বলে সাবাড়ি নিয়ে আপনার হাড় কোয়াইতে পারে না, ভাঙ্গা দেওয়া বইটা যায়, কিন্তু আমাদের কাছে তা না।
হ্যাঁ
আমাদের কাছে সাবাড়ি নেবেন আল্লাহর রহমতে এভাবে আপনি ইয়া কোয়াইবেন, লোহা কোয়াইবেন, এভাবে এভাবে লোহা কোয়াইবেন, দেখেন আপনার গ্যারান্টি করা যেভাবে মাংস হবে।
কিরে ভাই, এ কি ভাই? হ্যাঁ ওরে ভাই এ কি? আরে কটা দেন তো ভাই।
এই দেখেন
ওরে ভাই আস্তা লোহা কাইটে বলাইতে আছেন, এত একবার ভারী লোহা।
যেভাবে মাংস হবে কোয়াইবেন। হ্যাঁ,
সেই দেখেন কি মানে শক্ত লোহা। এই ছুরি এই চাপাটি দিয়ে চাপাটি ভেঙে গেছে ভাই,
অরিজিনাল স্প্রিং এ সাবাড়ি, আপনার চুলবেন ভাঙবো না ভাইয়া, বাঁক হবে না, গ্যারান্টি সহকারে নেবেন।
ভাঙে নাই না?
না না, আপনার বাঁক হবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, আপনার গ্যারান্টি করা।
ওরে ভাই, ভাই আরেকটা দেন তো দেখি ভাই। আমি আসলে মানে জাদু করছেন নাকি আবার?
এই দেখেন যাদের কিছু না, এগুলো স্প্রিং এ সাবাড়ি, এই দেখেন আপনার চুলবন কিছু হবে না, এগুলো গ্যারান্টি করা, অরিজিনাল কিচ্ছু হবে না।
হ্যাঁ কিছু হবে না। আয় হায়, হ্যাঁ
অনেকে বলে যে চাইনিজ কুড়াল কিনে কোবাইতে পারে না, এগুলো দেখতে সুন্দর, আমাদের বানানো স্প্রিং এর কুড়াল।
হ্যাঁ
এগুলোতে আপনি যে লোহা কোবাইবেন ডাইরেক্ট, ডাইরেক্ট লোহা কোবাইবেন, এগুলো আপনার যে গ্যারান্টি করা, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না লোহা কোপাইলো।
চাইনিজ কুড়ালটা বলবে এক সাইডে যাওয়ার লাগে, কারণ কি বলে আমরা যে বানানো মাল, এগুলো স্প্রিং এ বানানো মাল, এগুলো যেভাবে যেভাবে আপনি গাছও কাটতে পারবেন, হাড়ও কোবাইতে পারবেন, সব কিছু কোবাইতে পারবেন, এগুলো গ্যারান্টি করা, সব ফিনিশিং দিতে পারবেন, সমস্যা নাই, এগুলো গ্যারান্টি করা মাল।
হ্যাঁ হাড় সব ফিনিশিং। রে ভাই, তে ভাই আপনার কাছে থেকে যদি একটা প্যাকেজ নেই একটা গরু কাটার জন্য, ফুল প্যাকেজে কি কি দরকার হয়?
ফুল প্যাকেজ যদি নিতে চান, এই যে ফুল প্যাকেজ আছে একটা, জবাই জবাই করা ছুরি আছে 900 টাকা দাম, একটা কুড়াল আছে আপনার 750 টাকা দাম, একটা অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি আছে 700 টাকা দাম।
হ্যাঁ হুম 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 জি হুম
একটা আপনার এই যে মাংস ওখানে একটা আপনার ইয়ে আছে পাগলু আছে, এটার নাম হচ্ছে পাগলু। এটা মাংস সব মাংস কোবাইতে পারবেন না, মাছ কোবাইতে পারবেন, বাসা বাড়িতে সব কিছু কোবাইতে পারবেন।
পাগলু, হ্যাঁ
এটার দাম হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
150, 350।
এই একটা আপনার আছে আপনার রাতের ছুরি, অরিজিনাল রাতের ছুরি, এটা দিয়ে আপনার মাংস নামানোর লাগে, এটার দাম পুরো আপনার 200 টাকা, একবারে প্যাকেজ কোরবানির জন্য একবার প্যাকেজ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ। হ্যাঁ
একটা আছে মাংস ইয়া, একটা ছুরি আছে আপনার ওই যে হাড়মার কাটার লাগে, ছাকনা হাড্ডি মাড্ডি বা গোস্ত মাংস কাটতে পারবেন।
হুম
এই আপনার এটা স্প্রিং এ সাবাড়ি, স্প্রিং এর ছুরি, এটার দাম পুরো আপনার 350 টাকা, 350 টাকা।
হুম হুম 350 টাকা। হুম
দুটা চামড়া ছিল ছুরি আছে ওই স্প্রিং এর, এগুলো গ্যারান্টি করা, এতে নাম্বার দেওয়া আছে স্প্রিং এর, অরিজিনাল গ্যারান্টি করা, নাম্বার দেওয়া আছে।
জি হুম স্প্রিং এর নাম্বার দেওয়া আছে নাকি?
আচ্ছা,
দুটো চামচ ছিল এক দাঁত দিবেন, নর্মাল 8 থেকে 10টা গরু ছিলা ছিলতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
মালের গ্যারান্টি করা, গ্যারান্টি করা।
গ্যারান্টি করা।
যদি কোনো লোক যদি আমার মাল যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে 10,000 টাকা পুরস্কার দেওয়া আছে।
10,000 টাকা পুরস্কার দেবেন।
হ্যাঁ, 10,000 টাকা পুরস্কার দেওয়া আছে যদি আমার মাল যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে।
ভেজাল মানে যদি ইয়া করতে পারে, প্রমাণ করতে পারে,
হ্যাঁ, প্রমাণ করতে পারে, মালের গ্যারান্টি করে 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি স্প্রিংয়ের।
অরিজিনাল স্প্রিংয়ের মাল, কারণ নিজেরা বানাই নিজেরা বিক্রি করি। আমরা বাড়ি থেকে কোনো মাল কিনা আনিও না, বিক্রি করি না, নিজের কারখানার মাল নিজেরা বিক্রি করি।
আচ্ছা, বিক্রি করেন না। রেতের ছুরি আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো
সাথে একটা পাথর আছে আর একটা আপনার স্টিল আছে, এগুলো হচ্ছে আমার তরফ থেকে গিফট, গিফট হিসাবে।
এগুলো গিফট, এই দুইটা গিফট।
হ্যাঁ, দুটা গিফট হিসেবে আমার থেকে এক সেট নিতে চায়, একটা পাথর গিফট দিব আমি, একটা স্টিলের, দুটা মাল হচ্ছে আমার তরফ থেকে গিফট করা।
হ্যাঁ জি,
আর এমনি পুরো সেট নিতে গেলে আপনার দাম পুরো আপনার 3200 টাকা, 3200 টাকা একবার পাইকারি রেট।
হ্যাঁ, 3200 টাকা ফুল সেট, একবারে পাইকারি দাম নাকি?
হ্যাঁ, 3200 টাকা পুরো ফুল সেট। হ্যাঁ, একবার 3200 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখছি মানে এরকম ফুল সেট যদি মানে কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চায় পাঠাইতে পারবেন?
আরে কি হয়েছে তুমি চাইনিজ? হ্যাঁ, আল্লাহর রহমতে আপনার 64 জেলাতে মাল আমরা বুকিং দিয়ে থাকি, সমস্যা না, 64 জেলাতে।
64 জেলায় বুকিং দিচ্ছেন,
হ্যাঁ, 64 জেলাতে বুকিং দিয়ে থাকি, কারণ দেশের বাইরে থেকে যদি মাল দিচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইতে পারি, সমস্যা মাল পাঠাই, অলরেডি মাল পাঠাইতে আছে।
পাঠাই দেন,
আমাকে প্রতিদিন দুই দুই পাঁচটা মাল পাঠানো হয়, 200-5টা।
পাঠানো হয়। আচ্ছা, তাহলে বলতে পারি টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই পাঠাই দেবেন।
যে কোনো প্রান্তে থেকে আপনার লোকে ফোন দেখ বা অর্ডার দেখ, আপনার মাল ওই যে সবাই মতো মাল তার কাছে পৌঁছে যাইবে কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবো।
স্ক্রিনে দিয়ে রাখবো, এই যে স্ক্রিনে দেওয়া আছে দেখেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আরও পাশাপাশি অনেক কালেকশন দেখছি আপনার, একটু বলবেন যে কীরকম কোনগুলো?
এ আছে আপনার কাঠের আছে, একটা চাবাড়ি আছে, এগুলো আপনি স্প্রিং এর চাবাড়ি, এটা কাঠের আচারি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে লোহার আচার দিয়ে কোবাইতে পারে না, হাত ব্যথা হয়ে যায়, কিন্তু এটা দিয়ে আপনার কোবাইবেন হাত ব্যথা হবে না, কিন্তু এটার দামটা হচ্ছে বেশি।
হ্যাঁ
এটা আপনার লোহা কোবাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে লোহা কোপান দেবে।
হ্যাঁ, লোহা কোবাইতে পারবেন, সমস্যা নেই।
এ ভাই বিশ্বাস করেন আপনি লোহা কোপাইতে পারবেন?
এই দেখেন আপনারা যে লোহা কোবাইতে পারবেন, কাঠের আচার, লোহা কোবাইতে পারবেন, লোহা কোবাইতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, কি কন? আরে ভাই আস্তা লোহা কাটতে ফেলাইতে আছেন। হ্যাঁ, এ ভাই ভাঙে গেছে।
দেখ লোহা কোবাইতে সমস্যা নাই, এগুলো আপনি হ্যাঁ ভাঙিয়ে গেছে, এরকম স্প্রিং এর মাল ভাঙিয়ে গেছে,
হ্যাঁ, ভাঙে নাই না? ওরে ভাই কত সুন্দর,
এগুলো আপনার গ্যারান্টি করে। এই দেখেন
এগুলো গ্যারান্টি করা নাকি? দেখছেন রে ভাই,
একদম গ্যারান্টি করে, আপনার ভাঙবো না বটবো না, কিচ্ছু হবে না। এগুলো অরিজিনাল স্প্রিং এর মাল, অরিজিনাল স্প্রিং এর গ্যারান্টি সহকারে নেবেন।
অরিজিনাল স্প্রিং এ কিছু হবে না। এগুলো কত করে ভাই?
এগুলো দাম পড়বে আপনার 900 টাকা পিস, 900 টাকা পিস।
900 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 900 টাকা পিস। পাশাপাশি দেখছি বডি আছে আপনাদের কাছে, যদি কেউ পাশাপাশি একটা বডি চায়
হ্যাঁ, কেউ আপনার আমাদের কাছে বডি নিতে চায়, বডি আছে, দাও আছে স্প্রিং এ, হ্যাঁ গ্যারান্টি সহকারে পাইবেন।
গ্যারান্টি সহকারে পাইবে নাকি?
হ্যাঁ, অরিজিনাল স্প্রিং এর বডি আছে আপনার কেজি পড়বে 700 টাকা, ওকে অরিজিনালটা 700 টাকা কেজি অরিজিনাল স্প্রিং এর বডি।
700 টাকা কেজি পড়বে। আচ্ছা, তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।